অন্নপূর্ণা পুজোর অষ্টমীর লগ্নে বারাসাতের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার অঞ্জলি দিলেন পরিবারকে সঙ্গে নিয়ে। স্বামী এবং দুই পুত্রবধূকে নিয়ে পুজোর আয়োজন করতে দেখা যায়। পরিবারে দেবী দুর্গার আরাধনা চলে আসছে প্রায় 350 বছর ধরে। তথাপি 7-8 বছর ধরে বাড়িতে মা অন্নপূর্ণা পুজোর আয়োজনে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজ মধ্যমগ্রামে নিজের বাড়িতে স্বামী ও পুত্রবধূদের সাথে নিয়ে পুজোয় মনোনিবেশ করেছেন তিনি। পরিবারের সকলে দেবী মায়ের কাছে কাকলি দেবীর জন্য প্রার্থনা করছেন। আর ধর্মপ্রাণ কাকলি দেবী পুজোয় একাত্ম হয়ে মনোনিবেশ করেছেন মা অন্নপূর্ণার আয়োজনে। তবে প্রার্থী কাকলি দেবী আজও প্রত্যয়ী তার জয়ের ব্যাপারে এবং তিনি নিশ্চিত সকলকে সঙ্গে নিয়ে মা অন্নপূর্ণা মঙ্গল করবেন সকলের জন্য।
আজকের দিনটি
আমি তো খুব ধার্মিক মানুষ এবং আমাদের বাড়িতে ঘোষ দস্তিদার পরিবারে 330 বছরের দুর্গোৎসব হয়, 29তম প্রজন্ম যে পুজোটা করছে, সেটা আমি করে আসছি। এই আমার বিয়ে হয়েছে 42 বছর, এই 42 বছর ধরেই পুজোটা হচ্ছে, দুর্গা পুজো। অন্নপূর্ণা পুজোটা আমার স্বামী সুদর্শন ঘোষ দস্তিদার, উনি এই 7-8 বছর হলো শুরু করেছেন। এবং প্রচারের মাঝে আমি প্রত্যেক দিনই কিন্তু সকালে বাড়ি থেকে বেরোবার আগে 2-2.5 ঘন্টা নিত্য পুজো করি। আমার যা যা বিগ্রহ আছে প্রতিষ্ঠিত, মা দুর্গা আছেন, আমি কিন্তু পুজো করি। আর আজকে যে জোগাড় যন্ত্র সব আমার বৌমারা করেছে, আমায় কিছু করতে হয়নি। সকাল থেকে ঠাকুরের সব ফল কাটা গোছানোই বড় বউ বসে আছে করেছে, তার আগে বাজার ছোট বউ করেছে। সুতরাং এখন এরা দায়িত্ব নিয়েছে, আমার কাজ তো অনেক কম।
এই প্রচারের মাঝে এই পুজোর দিনগুলো কিভাবে আপনি সময় বের করছেন?
না, আমি ভোরবেলা থেকে পুজো করেই তো বাড়ির থেকে বেরোই। আমি তো বেরোনোর আগেই পুজো করে প্রত্যেক দিন বেরোই। সুতরাং আজকেও সেই রকম, আজকে যেহেতু তিথিটা যেরকম পড়েছে 9:30টায় পুজো শুরু হয়েছে, পুজো একটু যতক্ষণ চলবে ততক্ষণ আমি মায়ের সামনে থাকবো। ঈশ্বরের উপরে তো কেউ নেই, সুতরাং আগে আরাধনা করে তারপরে বেরোবো।
এইবার কি দিল্লির পট পরিবর্তন হচ্ছে নাকি?
দেশবাসী চাইছে যে দিল্লির পট পরিবর্তন হোক, কেননা এই বিভেদকামী বিভাজনের শক্তি যে ভারতবর্ষটাকে ছিন্ন ভিন্ন করে দিল অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সেই শক্তি যাতে বিতাড়িত করা যায় গণতান্ত্রিক পদ্ধতিতে, মানুষের সেটা ইচ্ছা। এখন জনতার হাতে গণতান্ত্রিক পদ্ধতি, ভোটাধিকার, অপেক্ষা করতে হবে তারা কি রায় দেন।
সাংসদ হিসাবে ভোটে কি কি মানুষ কেন ভোট দেবে আপনাকে, কি কাজ করেছে যদি একটু বলেন।
হ্যাঁ, এখন আমি ঠাকুরের সামনে ফিরিস দিয়ে দেবো, আমি তো বই বার করেছি বারাসাতবাসীর জন্য, যেখানে 7টা অ্যাসেম্বলি সেগমেন্ট, কোনো জায়গায় কোনো কাজ বাকি আছে বলে আমার জানা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এবং আমার সাংসদ তহবিলের অর্থে মেডিকেল কলেজ হয়েছে, যেখানে একটা ভালোভাবে ট্রিটমেন্টের ফেসিলিটি ছিল না, কোনো কাঁচা রাস্তার সংসদীয় এলাকায় নেই, বিদ্যুৎবিহীন কোনো এলাকা পশ্চিমবঙ্গে নেই, এখানে বিদ্যুৎ উদ্ধৃত, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখেছেন। আমার সংসদীয় এলাকায় পরিশ্রুত পানীয় জল সব জায়গায় পৌঁছিয়ে গেছে এবং স্কুল, মাদ্রাসা সেগুলোর উন্নতিকরণ, হাসপাতালগুলো, ডে কেয়ার সেন্টার, মেডিকেল সেন্টারগুলোর উন্নতিকরণ যেভাবে হয়েছে, নিকাশি ব্যবস্থা হয়েছে, মেট্রো রেল এদিকে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দিয়ে গেছিলেন। এরপরে কাজ বারাসাতবাসীর আবেদনের উপরে ভিত্তি করে, আবদারের উপরে ভিত্তি করে তাদের নির্দেশে উন্নয়ন হবে 100%। কেননা এখানকার মানুষ উন্নয়নটা উপলব্ধি করতে পেরেছেন। এখানে কি ছিল আগে, 2009-এর আগে আমি জেতার আগে সবকটা ভেতরের রাস্তায় কাঁচা ছিল, কোথাও বিদ্যুৎ পৌঁছয়নি, কোথাও পরিশ্রুত পানীয় জল ছিল না, কোথাও নিকাশি ব্যবস্থা ছিল না বারাসাত মধ্যমগ্রাম শহরে। এবং কমিউনিটি সেন্টার আমি প্রত্যেকটা সেগমেন্টে করে দিয়েছি মানুষের, যাতে করে কোনো রকম অনুষ্ঠান বাড়িতে হলে পরে যাদের ঘর ছোট তারা যাতে করতে পারে। তারপরে বিভিন্ন জায়গায় পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, জলের গাড়ি, সেসপুল পরিষ্কার করার জন্য বড় বড় সেই কম্প্যাক্টার স্টেশন, এইভাবে টোটাল 7টা সেগমেন্টে যা কাজ করেছি ইতিমধ্যে, সেটা কিন্তু বারাসাতবাসী, বারাসাতের ভোটাররা উপলব্ধি করতে পারছেন এবং তারা এটা মাথায় রেখেই কিন্তু আগামী নির্বাচনে ভোট দেবেন।
ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের। তারপরে মা যেহেতু সব একটু ব্যস্ত থাকছেন আজকাল, উনি আমাদের একটা ফর্দ ধরিয়ে দিলেন। আমার ছোট যা দিশারি, ও সব রকমের বাজার, ঠাকুরের প্রতিমা আনা সব কিছু ও করেছে। তারপরে দায়িত্বটা এবার আমার জোগাড় করাটা। তারপরে তো মা আছেনই, কিছু কিছু জিনিসের জন্য যেটাই অসুবিধা হচ্ছে ফোন করছি, লোকজনের খাওয়া দাওয়া, প্রসাদ সব কিছুই মায়ের আয়োজন, কেমন কী রান্না হবে কী হবে সব কিছু ফর্দ করা। আর মা আমার ছোটো যা সব বাজার টাজার করেছেন, নিজে এরকম ঘরের ফ্যামিলি ছোট্ট একটা পুজো, সেটা নিয়েই সব চলে যাচ্ছে, আনন্দে কেটে যাচ্ছে।
না, মূলত এবার তো ভোট, মায়ের জন্য কি কি চাইছেন ঠাকুরের কাছে?
মায়ের জন্য থেকে বেশি আমি লোকজনের কাছ থেকে চাইবো যে তিনবার জিতে একটা জায়গার হাল ফিরিয়ে দিয়েছে। আমি বলবো মেডিকেল কলেজ থেকে নিয়ে রাস্তাঘাট, আন্ডারওয়ে পাস, এখন তো মেট্রো ঢুকছে, সব কিছু চেঞ্জ। মেডিকেল কলেজটা দেখে লাগে কোনো একটা ওয়ার্ল্ড লেভেলের কাজ, তার সেখানে আইসিইউ থেকে নিয়ে সব কিছু শুরু হয়েছে। কোভিডের সময় মা অনেক কাজ করেছেন, জল, বিদ্যুতীকরণ সব কিছুই দেখছি, লোকজনের মুখেও শুনি। আমরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, তো আমরা জানি অবস্থা, যেতে কত কমফোর্টেবল, রাস্তাতে সবকটা রাস্তা পাকা। মায়ের ঠাকুর কাছ থেকে তো চাইবো, সবসময় শুভকামনা চাই নিজের মায়ের জন্য যে আমার মা জিতুক। তার সঙ্গে বারাসাতবাসীর কাছেও চাইবো যে তিনবার এত ভালো করেছে, চতুর্থবার সে যেন এসে আরও ভালো করুক তাদের জন্য।
এই প্রথম প্রচারে গেলেন, কীরকম অনুভূতি?
ঠিক প্রচার না, আমরা তো একটা আনন্দ বার্তা দিতে গেছিলাম পয়লা বৈশাখের জন্য, আর প্রচারে তো থাকবোই, ঘরের লোক, আমরা সাপোর্ট করবো না তা কে করবে? যে সারা বছর আমাদেরকে দেখে রাখছে, আমাদের শরীর খারাপে আমাদের পছন্দ মতো রান্না করছে, আমাদের জন্মদিনে আমাদেরকে এত ভালোবাসছে, তার এত ক্রুশিয়াল একটা বিশাল বড় পরীক্ষা, তার পরীক্ষাতে আমরা তার সঙ্গে আছি, থাকবো, সবসময় থাকবো।
নাম?
জয়শ্রী ঘোষ দস্তিদার।
পারিবারিক পুজো দুর্গা পুজো 300-350 বছরেরও বেশি হয়তো, কিন্তু যেহেতু দুর্গা পুজো হলে অন্নপূর্ণা পুজো সেই মন্দিরে হয়তো হওয়া উচিত বলে আমার ধারণা ছিল। এবং আমার মনে একটা ইচ্ছে হলো যে অন্নপূর্ণা পুজোও করা হোক। ইনফ্যাক্ট দুর্গা অন্নপূর্ণা তো একই ব্যাপার, একই রূপ। তো সেই জন্য আমরা অন্নপূর্ণা পুজোর এই কয়েক বছর এখানে, আর যেহেতু মন্দির আর দুর্গা মন্দির আছে এখানে, তা আমার মনে হলো যে আমাদের বাড়িতে তো নানা রকম পুজো হয়, তুমি জানো, সো এখানে অন্নপূর্ণা পুজোটা অর্গানাইজ করা। আর আরেকটা কথা কি, বাঙালি মানে আমাদের পুজো টুজোর জন্য এটাকে লক্ষ্য করে উপলক্ষ করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সব আসে, অতএব এর একটা সামাজিক দিকও আছে। যেমন শারদীয় উৎসব পরিণত হয়েছে, সেরকম এটাও তাই যে একটা সামাজিক দিকও আছে। এইসব পুজোকে উপলক্ষ করে সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তারা আসে, ভালো লাগে। এর সঙ্গে সঙ্গে মায়ের কাছে প্রার্থনা। আর সামনে একটা বিরাট লড়াই আছে, নির্বাচন আছে, অতএব কাকলির বিরাট বড় জয় আশা করব মায়ের কাছেই। আমি চাই যে ভালো কাজ করে সেই কাজ আরও ভালো হোক, তাহলে বারাসাত এই অঞ্চলের উন্নতি, এত বড় একটা জায়গা, সেই কোথায় কলকাতা থেকে দেগঙ্গা। তো শরীর ভালো থাকুক এবং সকলকে নিয়ে সুস্থভাবে নির্বাচন হোক, শান্তিপূর্ণ নির্বাচন হোক। রাজ্যের তো অনেক উন্নতি হয়েছে, কিন্তু তার সঙ্গে বারাসাতে উন্নতিটা আমার মনে হয় খুব সিগনিফিকেন্টলি হয়েছে। বিশেষ করে জল, মেট্রো, আন্ডারপাস যেগুলো হয়েছে, বড় কাজ।
তো সেইটা মায়ের কাছে প্রার্থনা করবো। তবে পুজো বলে প্রার্থনাই খালি নয়, আমাদের পরিবারের সম্ভবত দুর্গাপুজোর একটা ট্র্যাডিশন আছে, সেইটাই হয়তো আমার মধ্যে এই ভাবটা এসছে যে না, অন্নপূর্ণা পুজোটা করা হোক। এটা বোধহয় 5-6 বছর করছে অন্নপূর্ণা পুজো।